Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আরেকটা ইনফরমেশন দিব, সেটি হচ্ছে আপনারা আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই ডিএসইউ স্কলারশিপ লাগবে। শুধুমাত্র ডিএসইউ স্কলারশিপ সীমাবদ্ধ না, এখানে আপনি ভ্যানিতো রিজনে আসলে ভ্যানিতো রিজনের স্কলারশিপ, ডিএসইউ স্কলারশিপ, তারপর লাজিও স্কলারশিপ, এইভাবে আসলে প্রত্যেকটা এলাকা ভেদে আপনার স্কলারশিপের নাম হয়ে থাকে। ডিএসইউ হচ্ছে যারা হচ্ছে ফ্লোরেন্স বা সিয়েনা ওদিকে আছে তাদের জন্য, আর যারা হচ্ছে এদিকে আছে ভেনিসের দিকে তাদের ভ্যানিতো রিজনের যে স্কলারশিপ সেটা, এবং আরেকটা যেটা আনকোনা আছে ওই দিকের স্কলারশিপের রকম হচ্ছে আরেকটা, মানে ক্যাটাগরি আরেকটা। কিন্তু এই বেনিফিটটা অনেকটাই সেম, যে আপনি ইয়ারলি যে স্কলারশিপের অ্যামাউন্টটা পাবেন সেটা হচ্ছে মানে অলমোস্ট সেম। তা আপনি ক্যান্টিন সুবিধা পাবেন, আপনি থাকা হোস্টেল সুবিধা পাবেন, এরপরে আপনাকে তারা কিছু ক্যাশ টাকাও দিবে যেটা দিয়ে আপনি আপনার লাইফ লিড করতে পারবেন। অর্থাৎ তারা আপনাকে স্কলারশিপটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনি তাদেরকে আপনার এই ব্রেন, মানে আপনার যে মেধা, এটা দিয়ে আপনি পড়াশোনা কন্টিনিউ করবেন এবং আপনি ওই ডিপার্টমেন্টের জন্য কাজ করবেন। মিনস হচ্ছে আপনি পড়াশোনা কন্টিনিউ করবেন এবং আপনি যে ইকোনমিক্যাল ক্রাইসিস এটা থেকে বিরত থাকবেন, যাতে করে আপনার পড়াশোনাটা ভালো হয়। এই জন্য স্কলারশিপটা মূলত প্রোভাইড করে। কিন্তু সবাই কমন কোশ্চেন, ডিএসইউ স্কলারশিপ লাগবে। আমি আপনাদেরকে বলি, স্কলারশিপের আবেদনটা আপনারা তখনই করবেন যখন যে এরিয়াতে, যে ইউনিভার্সিটিতে আপনি অফার লেটার পাবেন, আপনি সেই এরিয়াতে সেই এরিয়ার বা সেই প্রভিন্সের স্কলারশিপ কি সেটার জন্য আপনি আবেদন করবেন। আপনি যে আগেই যে ডিএসইউ স্কলারশিপ বা ভ্যানিতো স্কলারশিপ অথবা লাজিও স্কলারশিপ সেটা আপনি করতে পারবেন না। সুতরাং আপনাকে আগে অ্যাডমিশন নিতে হবে। এই জন্য যেটা করতে হবে সেটি হচ্ছে আপনি অ্যাডমিশনের জন্য চেষ্টা করেন, এখনই অ্যাডমিশন নেন, তারপর হচ্ছে ওই এলাকার স্কলারশিপের জন্য আবেদন করেন। ডিএসইউ স্কলারশিপ লাগবে। আমি আপনাদেরকে বলি, স্কলারশিপের আবেদনটা আপনারা তখনই করবেন যখন যে এরিয়াতে, যে ইউনিভার্সিটিতে আপনি অফার লেটার পাবেন, আপনি সেই এরিয়াতে সেই এরিয়ার বা সেই প্রভিন্সের স্কলারশিপ কি সেটার জন্য আপনি আবেদন করবেন। আপনি যে আগেই যে ডিএসইউ স্কলারশিপ বা ভ্যানিতো স্কলারশিপ অথবা লাজিও স্কলারশিপ সেটা আপনি করতে পারবেন না। সুতরাং আপনাকে আগে অ্যাডমিশন নিতে হবে। এই জন্য যেটা করতে হবে সেটি হচ্ছে আপনি অ্যাডমিশনের জন্য চেষ্টা করেন, এখনই অ্যাডমিশন নেন, তারপর হচ্ছে ওই এলাকার স্কলারশিপের জন্য আবেদন করেন। আর যেটা হচ্ছে এই মানে আপনার স্কলারশিপ, যে স্কলারশিপটা হচ্ছে আপনি অ্যাডমিশন আগে করবেন সেটা হচ্ছে মার্সি স্কলারশিপ, যেটা সেটা হলো আপনি এম্বাসির আন্ডারে যে স্কলারশিপটা থাকে ওরা সার্কুলার দিলে সেখানে আপনি আবেদন করবেন। আর কিছু ইউনিভার্সিটিতে মেরিট বেসড স্কলারশিপ আছে, সে হচ্ছে তাদের যে রিকোয়ারমেন্টস আছে আপনি কারিকুলাম দেখে সে অনুযায়ী প্রস্তুতি নেবেন। তো ব্যাপারটা হচ্ছে এই, তাহলে কি হলো, এই মানে এই তথ্যের যে মেইন পয়েন্টটা সেটা হলো আগে অ্যাডমিশন দেন স্কলারশিপ। যে রিজনে আসবেন সেই রিজনের স্কলারশিপ। আশা করি ক্লিয়ার। ধন্যবাদ।